আজকে যে বন্যাটা, বন্যাটা কি আমাদের এখানে বন্যা হয়েছে? বন্যা তো ঘাটাল চন্দ্রকোনা থেকে বন্যা হয়েছে। আমাদের দেখুন তো এরকম অবস্থা, আজকে মারা গেল লোকটা। আজকে যদি নৌকা যদি আগে থেকে দিত।
বাজারখানে মাঠে থাকবে, তাহলে সেখানে নৌকা দিবে নি? এক গলা করে জল পেরিয়ে মানুষের ক্ষতি হচ্ছে, এইগুলো কেন হবে?
যাতায়াতের সমস্যা, অনেক দিন ধরে জলে নেমে পারাপার আর পেরে উঠতে পারছিল না পরিবার। ওইদিকে মাত্র কয়েকটি বাড়ি, হয়তো তাই সরকারি নৌকার ব্যবস্থাও নেই। গৃহকর্তা ঠিক করেছিলেন নিজের পরিবারের জন্য একটা আলাদা নৌকা কিনবেন, টাকাও জমিয়েছিলেন। গ্রামের কয়েকজনের সাথে কথাও হয়েছিল এ বিষয়ে, কিন্তু দাসপুরের রামদেবপুরের এই ঝড়ু জানার আর নিজের নৌকার হাল ধরা হলো না। আজ ঝড়ুর মৃত্যুতে অনেকেই বলছেন, নৌকায় যাতায়াত থাকলে বেঘোরে প্রাণ যেত না লোকটার। দাসপুরের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর পশ্চিম, রামদেবপুর, হোসেনপুর, সামাটের কিছু অংশ আজ প্রায় এক মাস ধরে প্লাবিত। এক গলা কোমর সমান, কোথাও আবার জলে সাঁতার কেটে বাজারহাট যেতে হচ্ছে বন্যার্তদের। রামদেবপুরের 55 বছরের ঝড়ু জানা শনিবারের সকালে এই জল পেরিয়ে বাড়ি থেকে রাজনগরে এসেছিলেন ব্যাংকে টাকা তুলতে, সাথে বাজারে গিয়েছিলেন কেনাকাটা করতে। যাতায়াতের এই সমস্যার হাল ফেরাতে নিজস্ব নৌকার ব্যবস্থা প্রায় হয়েই গিয়েছিল। দুপুরে বাড়ি ফেরার সময় জলে নামতে অনেকেই দেখেছিলেন তাকে। রবিবার সকালে বাড়ির বলা চলে একেবারে উঠোনের সামনে ঝড়ু জানাকে দেখা গেল। পারাপারের নৌকাটা থাকলে হয়তো ঝড়ু সটান নিজের বাড়িতে পৌঁছে যেতে পারতেন ওই দিন। তিন ছেলে, মেয়ে, বৌমা, স্ত্রী সব মিলিয়ে ভরা সংসার ঝড়ুর। চাষবাস করে কঠিন পরিশ্রমে এই সংসার গড়েছিলেন তিনি। একটা বন্যা জল যন্ত্রণা রামদেবপুরের এই জানা পরিবারকে অভিভাবকহীন করে ছাড়ল।
নৌকা কেনার ইচ্ছা ছিল, নৌকা কেনার জন্যই খোঁজ করছিল দু ছেলে আর সে নিজে সমেত। তো ছেলের দিকে না বলে ও বাজারে হচ্ছে, বাজার থেকে বেরিয়ে এসছে।
এবং টাকাও নাকি তুলতে এসেছিল?
হ্যাঁ, টাকাও তুলতে এসেছিল, কিছু টাকাও তুলেছিল। তারপর একা হচ্ছে মাঠ দিয়ে জলে নেমে একটু মদ্যপান করেছিল, হয়তো নেশার খেয়ালেতেই জলে পড়ে যেয়ে মারা গেছে।
হচ্ছে এইরকম করে মানুষ ধরো নদীর এতে থাকবে, মাঝারখানে মাঠে থাকবে, তাহলে সেখানে নৌকা দিবে নি?
হুম।
এক গোলা করে জল পেরিয়ে মানুষের ক্ষতি হচ্ছে, এইগুলো কেন হবে? এইগুলোকে তোমরা হচ্ছে আমরা আপত্তি করছি, ওখানে বাঁধ বাঁধো, আর না হলে নৌকা দাও। আমার নাম বিনা কালসার, বাড়ি রাজনগর পশ্চিম।
বাড়ি?
বলি আজকে যে বন্যাটা কি আমাদের এখানে বন্যা হয়েছে? বন্যা তো ঘাটাল চন্দ্রকোনার থেকে বন্যা হয়েছে। আমাদের দেখুন তো এরকম অবস্থা, আজকে মারা গেল লোকটা। আজকে যদি নৌকা যদি আগে থেকে দিত, কোনো আমাদের এখানে তাড়ানো আসছে না, কিছু কিছু আসছে না।
আপনার এলাকা কোন এলাকায় বাসিন্দা?
আমাদের রামদেবপুর, রামদেবপুর এ রাজনগর পশ্চিম।
আপনার মূলত দাবিটা কী আপনাদের?
যেমন প্রশাসন এদের নজর দেয় এই বন্যার ব্যাপারে, যেন প্রশাসন নজর দেয় এবং ত্রাণ সামগ্রী যেমন দেয়।
আপনার নাম?
সঞ্জয় জানা, রামদেবপুর।
বাড়ি?